নাকি কামে মুসলমান? নাম রেখেছে আব্দুর রহিম, কালমা জানে না। এই সমাজে এমন লোকের সংখ্যা অগণা, ঠিক না? নাম রেখেছে আব্দুর রহমান, নামাজ পড়ে না। এই সমাজে এমন লোকের সংখ্যা অগণা। এমন সমাজ বদলাতে কে, এমন সমাজ বদলাতে কে রাখবে অবদান? তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? এই জন্য নামের সাথে কাজেও মুসলমান হওয়ার দরকার আছে না নাই? কিয়ামতের ময়দানে ইব্রাহিম আলাইহিস সালামের পরিচয় দিয়ে বাবা আজর জান্নাতে যেতে পারবে না। নবীর পরিচয় দিয়ে চাচা আবু তালিব জান্নাতে যেতে পারবে না। নবীর পরিচয় দিয়ে স্ত্রী জান্নাতে যেতে পারবে না। নূহ আলাইহিস সালামের ছেলে বাবার পরিচয় দিয়ে জান্নাতে যেতে পারবে না। এই জন্য নিজের আমল নিজে করেন, নিজের ঈমান নিজে ঠিক করেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারেরা, নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবারকে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমাকে জিজ্ঞাসা করেন যদি কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো, সমস্ত মুফাসসিরিনে কেরামগণ একমত, আল্লাহর কোরআন যদি শিখাতে পারেন, নবীর সুন্নাহ যদি শিখাতে পারেন, সন্তানটা জাহান্নাম থেকে বেঁচে যাবে। আর আল্লাহর কোরআন নবীর সুন্নাহ যতক্ষণ পর্যন্ত না শিখাবেন, এই সন্তান জান্নাতে যাবে না। শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে এই সন্তান যদি জাহান্নামে যায়, এই সন্তান জাহান্নামে যাওয়ার প্রধান একটা কারণ হবে যে তার বাবা মা তারা আল্লাহর কোরআন শিক্ষা দেয় নাই। এই জন্য আপনি ডক্টর বান, ইঞ্জিনিয়ার বানান, ব্যারিস্টার, উকিল, আপনি যা বলে চাই বানান, কিন্তু আল্লাহর কোরআন প্রাথমিকভাবে মুসলমান হিসেবে শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? আজকে আমরা আল্লাহর কোরআন শিক্ষা দিতে রাজি না। মনে করি আল্লাহর কোরআন শিক্ষা দিলে মনে হয় রিজিক আসবে না। আরে না, রিজিকের মালিক তো আমার আল্লাহ। পৃথিবীর কার বাপের ক্ষমতা আছে নাকি যে একটা চাউল সে ব্যক্তি বানাবে? বানাতে পারবে কেউ? একটা মুরগি, যে মুরগি প্রতিদিন খান, কেউ কি বানাতে পারবে একটা মুরগি? কেউ একটা মাছ বানাতে পারবে? তো সব খাবারই তো আমার আল্লাহ দিচ্ছেন। আমরা তো কোরআন পড়েছি, না খায় তো মরি নাই, বরং দাওয়াতের অভাব নাই, খাওয়ার অভাব নাই। হুজুর জিজ্ঞাসা দেখেন কয়দিন না খায় রইছে, আর আপনার ঘরে 40 পদের খাবার আছে, কিন্তু আপনি যাওয়ার চাইলে রুটি ছাড়া কিছু খেতে পারেন না। আপনার ঘরে হাজার রকমের খাবার আছে, আপনি খাইতে পারেন না। আর হুজুরের ঘরে খাবার নাই, হুজুরের বেতন 10,000, কিন্তু হুজুর দাওয়াত খাইতে খাইতে কুল পায় না।
তাহলে বোঝা গেল রিজিকের মালিক কে? আল্লাহ যদি রিজিকের মালিক হয়, আগে তো অনেকে অনেক প্রশ্ন তুলতো, এখন এই যে দারুল আমিন আইডিয়াল মাদ্রাসা, এই মাদ্রাসাতে আমার মাদ্রাসা তাসরিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসা গাজীপুরে, আমরা তো এখন এমন ভাবে পড়াই, এখন আর প্রশ্ন করার কোনো সুযোগই নাই। বাংলার সাথে অঙ্ক, ইংরেজি, আরবির সাথে বাংলা অঙ্ক, ইংরেজি।